এই
এই এই এই এই এই এই ভাই ভাই এই মুখ খোলো।
সাগর,
এই তোমরা কে লেগাইছো? এই বেটা এনে কে চলে কে লেগাইছস?
ভাই দেখেন ভাই না
এই ভাই এই এই কই যাও, এই কই যাও, কই যা।
এই এই সাগর, সাগর ধরো ধরো।
সুজন, আমার ভয় লাগতেছে।
এই কি হইছে?
এই হালার হালা কই তার বাড়ি হালার হালা
এই বকা দিও না সাগর, বকা দিও না, বকা দিও না, বকা
ভাই একটু
কও।
দিও না।
একটু দূরে দূরে দাঁড়ান না ভাই।
এই দূরে দাঁড়াবো। এই
এ ভাই আপনার
ভাই ওরা ধরেন কেন ভাই?
তুমি আমার শোনা,
এ ভাই আপনার বাড়ি কই?
ভাই আমার বাড়ি এই পাশে গ্রামে ভাই।
বাড়ি কই?
পাশের গ্রামে তুই এনে এসেছিস
এটা কারা?
আসলে
এটা আমার গার্লফ্রেন্ড ভাই।
আপনার নাম কি?
আমার নাম সুজন,
সুজন। আপা আপনার নাম কি?
ওর নাম নুরচাঁদ।
এই যে আপনি যে এই সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা যে এই যে মেয়ে মানুষ নিয়ে যে আপনি যে চিপার ভিতরে ঢুকবার যে লইছেন, আপনার যদি একটা একটা মানুষ যদি দেখতো তাহলে আমাকে
একবারে খায়ালাম আমার। ভাই আমি গেলাম, আমি যাই মানুষ লই যাচ্ছি।
না ভাই
এই বাড়ি কাকু জানেন?
না না, আমরা বিয়ে
এই বাড়ি কাকু জানেন?
আসলে ভাই
করার জন্য পালিয়ে।
হ্যাঁ এই বাড়ি কাকু জানেন?
আসলে ভাই দেখেন, আপনারা তো বাইরের কেউ না, তাছাড়া আপনার ছোট ভাইয়ের লগে তো আমার খুব ভালো সম্পর্ক, আর তোমার বড় ভাইয়ের নাম সজীব না, ও তো আমার খুব ভালো বন্ধু।
হ্যাঁ ও আচ্ছা
দেখো তোমরা আমাদেরই ছোট ভাই বিরাদার, আর তোমরা আসো বলেই আমি সাহস করে এখানে আইছি। আমি জানি যে এখানে গেলে আমার কোনো সমস্যা হলেও তোমরা আমাকে রক্ষা করবা।
আচ্ছা ঠিক আছে, আমি আমি যাই রাসেল ভাই।
দাদা
হ্যাঁ আচ্ছা তুমি যাও, আমি দেখতেছি। ভাই কথা হলো যে এই যে আপনি যে সন্ধ্যাবেলার যে আমি বুঝলাম না যে সাপোর্ট করি ঠিক আছে, কিন্তু আপনি যে সন্ধ্যাবেলা যে যে মেয়ে মানুষটা নিয়ে যাই না আইছেন, বাই চান্স আমাদের বাড়ি এটা যদি একটা মানুষ দেখলো তাহলে কি বুঝবো আমার বাড়ির দুর্নাম হইব।
ভাই না ভাইয়া আসলে আমরা ঠিকঠাক মতো কথা বলার কোনো জায়গা পাচ্ছিলাম না বুঝছেন, এই জন্য এদিক তাকে দিকে দেখতেছিলাম, আরও ওর ভাই বিরাদার সবাই ওকে আমার সাথে দেখা করতে না করে দিছে, এই জন্য ভাই আর কি চুপে চুপে আসছিলাম, এসে হয়তো পাঁচ মিনিট কথা বলার জন্য একটু আড়ালে যাচ্ছিলাম।
আপনি কোনো বিয়ে করবেন?
হ্যাঁ ভাই অবশ্যই বিয়ে করবো।
আসলে আমরা একটু কথা বলি এখন। এতক্ষণ তো আমরা একটু ভয় ছিলাম আপনাদেরকে দেখে ধমকে কিছু বলতে পারি নাই।
না কথা তো বলবেনই। আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি আশেপাশে, একটু আমি বলি, কারণ এতক্ষণ এখন ভয় লাগছে না, কারণ যেহেতু বলছে যে ওর আপনারা একটু ভালো সম্পর্ক।
হ্যাঁ বলেন।
আসলে কি আমরা হচ্ছে পালিয়ে পালিয়ে এভাবে এই দিক দিয়ে যাচ্ছিলাম, কারণ আমার পরিবারকে ও অনেক ভয় পায় যদি একটা বিপদে ঘটে যায়, এর জন্য আমরা আসলে বিয়ে করার জন্যই আমি আজকে বাসা থেকে পালাইছি ওর সাথে।
হ্যাঁ
হ্যাঁ ভাই দেখেন যে একদম কাপড় টাপড় পরে বেরোইছে, এই জন্যই আর কি ভাই এখানে আসছে।
ও
আসলে সত্য কথা বলতে ভাই আমি ওকে বিয়ে করব।
মানে মানে আপনারা এখন পাল্লায় বিয়ে করতে যেতে যেতেছেন?
হ্যাঁ এখন এই জন্য এখান থেকে পালিয়ে পালিয়ে যাচ্ছিলাম। আসলে ভাই রাস্তাতে গেলে তো সবাই ভাই দেখে ফেলবে রাস্তাতে গেলে, এই জন্য আর কি ইপা চাপাতে যাইতেছে।
হ্যাঁ বুঝতে পারছি।
আর এইখান থেকে সামনে একটা রাস্তা আছে, ওই রাস্তায় উঠলে পরে আমরা এখান থেকে একটা গাড়িতে গেলে, হ্যাঁ এই গলির রাস্তাতে গেলে পরে সামনে একটা গাড়িতে উঠে আমরা ডাইরেক্ট কাজী অফিসে চলে যেতাম আর কি ভাই।
হ্যাঁ হ্যাঁ এই যে এটা হ্যাঁ গলি রাস্তা। হ্যাঁ
ওখানে আমার বন্ধুরাও আছে, ওদেরকেও বলে রাখছি। এই যে বললাম না জসিম ভাইয়ের কথা,
হুম,
হুম
জসিম ভাইয়া তো হচ্ছে আছে ওইখানে, জসিম ভাইও বলছে যে
আপনারা শুধু শুধু আমাদেরকে
না আপনাদের লুকিংটা দেখে তো আমি ভাবলাম এই সন্ধ্যাবেলা আমাদের বাড়ির এখানে কি কি বুঝেন না, বাড়ির একটা দুর্নাম নয় যে খারাপ কাজ যদি কেউ করে এখানে এসে, আমরা থাকতে এইসব খারাপ কাজ করবো তখন আমরা তো নিজে মনে করেন যে মাথা নিচে হয়ে যাবো, বুঝেন নাই?
আমাদের বাড়ি ওইখান থেকে আসতে। হ্যাঁ ভাই এটা স্বাভাবিক, আপনারা খারাপ ভাবতেই পারেন।
আচ্ছা ভাই তাহলে যান গা, যান, শুধু শুধু ডিস্টার্ব করলাম, যান গা। আচ্ছা যান, আচ্ছা যান, আচ্ছা যান, আপনাদের নতুন বিবাহের আগের থেকে স্বাগতম দিয়ে রাখলাম, যান।
আচ্ছা ভাই তাহলে কিছু মনে করবেন না। আচ্ছা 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 ভাই ভালো থাকেন।
ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আল্লাহ হাফিজ।